প্রয়াত বাবু জয়ন্ত কুমার বড়ুয়ার সাঁইত্রিশতম প্রয়াণ দিবস এবং প্রয়াতা উপাসিকা সবিতা রানী বড়ুয়ার পারলৌকিক চিত্ত প্রবাহের সদগতি কামনায় ছয়মাসিক সংঘদান উপলক্ষে অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান ধর্মীয় নিয়ম নীতিতে সুসম্পন্ন। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু, বৃহত্তর হোয়ারাপাড়া নিউজ চব্বিশ ঘন্টা ডট কম। গত এগারোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার কাঁঠাল ভাঙ্গার কুলের সমাজ হিতৈষী বাবু জয়ন্ত কুমার বড়ুয়ার সাঁইত্রিশতম প্রয়াণ দিবস এবং উপাসিকা সবিতা রানী বড়ুয়ার পারলৌকিক চিত্ত প্রবাহের সদগতি কামনায় ছয়মাসিক সংঘদান, পরলোকগত সকল জ্ঞাতিগণের পারলৌকিক সুখ শান্তি কামনায় অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠান কাঁঠাল ভাঙ্গার কুলের সুধন ডাক্তার বাড়িতে যথাযথ ধর্মীয় নিয়ম নীতিতে অনুষ্ঠিত হয়। উক্ত মহতী অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির অভিব্যক্তি প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সদ্ধর্মরশ্মি ভদন্ত রতনশ্রী মহাথেরো এবং বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক মৈত্রী প্রদীপ ভদন্ত আনন্দ মিত্র মহাথেরো। সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সভাপতি শিক্ষাবিদ ভদন্ত সুনন্দ মহাথেরো। শুভ উদ্বোধন করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সিনিয়র সহ সভাপতি সদ্ধর্মরত্ন ভদন্ত জ্ঞানানন্দ মহাথেরো। অষ্টপরিষ্কারসহ মহতী সংঘদান উৎসর্গ করেন ভদন্ত দেবানন্দ মহাথেরো। প্রধান ধর্মদেশকের বক্তব্য প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত মহাসচিব প্রজ্ঞাবারিধি ভদন্ত সুমেধানন্দ মহাথেরো। সদ্ধর্মদেশনা করেন পূর্ব গুজরা জ্ঞানাঙ্কুর বিহারের অধ্যক্ষ ভদন্ত সুখানন্দ থেরো। বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু সম্মিলনী সাধারণ সম্পাদক ভদন্ত দেববংশ থেরো। পূর্ণদান সূত্র পাঠ করেন রামদাস বিহারের অধ্যক্ষ করুণানন্দ ভিক্ষু। স্বাগত বক্তব্য দেন কাঁঠাল ভাঙ্গা কুল যুবক সমিতির প্রাক্তন সভাপতি বাবু মিলন বড়ুয়া। স্মৃতিচারণ করেন বাবু শিবু প্রসাদ বড়ুয়া, বাবু পার্থ প্রতিম বড়ুয়া। পঞ্চশীল প্রার্থনা করেন পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়া সর্বজনীন মৈত্রী বিহারের প্রাক্তন সভাপতি বাবু রবীন্দ্র লাল বড়ুয়া। সর্বশেষে পূজনীয় ভিক্ষুসংঘের পিণ্ডদান ও জ্ঞাতিভোজন পর্যায়ক্রমে প্রদান করা।
এই পুনর্জন্ম ঘটায় আমাদেরই কৃতকর্ম। সুতরাং ইয়ং কম্মং করিষ্যামি কল্যাণং বা পাপকং।
সভাপতি, তার সাথে বৃহত্তর পাড়ার শিক্ষা অঙ্গীকার, ধর্মীয় অঙ্গীকার।
ছেলেরা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত এবং তিনিও প্রতিষ্ঠিত, তিনি একজন কৃষিবিদ এবং সরকারি কর্মজীবী এবং তিনি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত।
সমাদায়িত মমাং জ্ঞাতিনং উদ্দেশ্যে ইমাং ভিক্ষাং সপরিক্কারং সদ্যিং অর্থপরিক্কারং।
কত কত কর্ম করি, সেই কর্মগুলোর হিসাব যদি আমরা একটু করতে যাই তাহলে দেখব আমাদের
এই গোটা পৃথিবী বৌদ্ধ সমাজ ধনধান্যে প্রস্ফুটিত হবে, এত কোনো সন্দেহ নেই। আমরা সবাই উপাসক মিলন বড়ুয়ার কাছ থেকে এই রতন বড়ুয়ার মা বাবা।
সময় বুদ্ধের নয় গুণ, ধর্মের ছয় গুণ, সংঘের নয় গুণ বন্দনা করি। এই বন্দনা করার সময় প্রথমে যে কথাটি বলেছি, নত্থি মে শরণং আয়ং বুদ্ধ ধম্ম মে সংঘ মে শরণং বরং এতেন সচ্চেন সুবাত্থি হতু। যে।
সব্বে দেবা সব্বে সত্তা সব্বে ভূতা সব্বে মানুষ্যা সব্বে মানুষ্যা অনুমোদন্তু সব্ব সম্পত্তি।
মৃত্যুবার্ষিকী, ওনার সহধর্মিনী সবিতা রানী বড়ুয়ার সামাজিক সংগঠন অনেক গুরুত্বের মধ্যে।
সংঘরা আছেন এবং প্রধান ধর্মলেখক ভান্তে আছেন। আমি কথা বলতে গেলে অনেক কথা, রতনবাবু একজন।
শ্রদ্ধাভাজন ইব্রাহিম এবং এই পরিবার সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন।